এখন আমরা হচ্ছে বীজগাণিতিক রাশি তিন নম্বর ক্লাসটাতে হাজির। তিন নম্বর ক্লাসে আমরা সরল অঙ্কগুলো করব, সরল অঙ্কগুলো করবো। সেই সরল অঙ্কের উদাহরণ পাঁচটায় প্রথমে আমরা দেখতেছি, উদাহরণ পাঁচে লিখে আছে five x plus seven y plus three z whole square plus two into seven x minus seven y minus three z into five x plus seven y plus three z, তারপর হচ্ছে এটা হোল স্কোয়ার। আচ্ছা, এটা এটাকে আমরা এই সূত্রের সাহায্যে সাজাবো। এটা এখানে a square plus two a plus b square হয় কিনা দেখো তোমরা। আবার এর আগে একটা কথা বলে রাখি, এখানে এবি যে কথা, বি এ তো সে কথা নাকি, এবি আর বি এ গুণ তো একই কথা। এখানে বি এ লিখছে আগে, সেজন্য আমি তোমাদেরকে বুঝাই ফেলতেছি আগে, এবি যে কথা বি এ একই কথা। এটা এটাকে যদি আমি এ মনে করি, five x plus five x plus seven three z, এটা যদি আমি এ মনে করি, তাহলে স্কোয়ার মাইনাস টু, এটা মিলতেছে না, এই যে এটার সাথে মিলতেছে এটা, এটা যদি এ হয় এবং এটা যদি হয় seven x minus seven y minus three, এটা যদি বি হয় তাহলে এটা বি স্কোয়ার। তাহলে সূত্র এটা হয় কিনা দেখো, এই যে a square plus two a b, b a যে কথা এ বি একই কথা, টু বি এ না two a b plus b square, তাহলে এটার সাথে মিলতেছে তো, এই যে এই পদের সাথে মিলতেছে তো a square plus two a b plus b square, তাহলে তার সূত্র এটার পরিবর্তে আমরা লিখতে পারি a plus b whole square. যেহেতু এ পার্ট মিলে গেল তাহলে আমরা বাম পার্ট লিখতে পারি, বাম পার্টে লিখেছি a plus b whole square, তাহলে আমরা এর পরের লাইনে লিখতে পারি কি a plus b whole square. আমাদের এখানের এ মানে হচ্ছে five x plus seven y plus three z, কেমন? তারপর প্লাস বি, বি হচ্ছে আমাদের seven x minus seven y minus three z whole square, ঠিক আছে, ক্লিয়ার তো? আচ্ছা, এখন আমরা যোগ বিয়োগ করবো, যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে কি হয় দেখো, মাইনাস সেভেন ওয়াই একটা দেখা যাচ্ছে, এই যে মাইনাস সেভেন ওয়াই আর প্লাস সেভেন ওয়াই কাটা যাবে, minus three z plus three z কাটা যাবে, এখানে প্লাস সেভেন এক্স, এখানে হচ্ছে প্লাস ফাইভ এক্স, তাহলে দুটো যোগ করতে হবে, তাহলে সাত পাঁচ বারো, বারোটা এক্স হবে, কি হবে বারো এক্স, টুয়েলভ এক্স হবে, টুয়েলভ এক্স, এখানে পাঁচটা, এখানে সাতটা হয় বারোটা, একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম, ওকে। তাহলে স্কোয়ারটাকে ভাগ করে দিলে বারোকে দিলে বারো স্কোয়ার মানে একশো চৌচল্লিশ এক্স স্কোয়ার হবে। তাহলে এটা হচ্ছে আমার সরলীকৃত মান, ঠিক আছে? এই যে এর সরলীকৃত মান হচ্ছে একশত চৌচল্লিশ এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা যেভাবে করলাম a plus b whole square সূত্র দিয়ে, ঠিক একইভাবে তোমরা তোমাদের বইয়ে খেয়াল করো, তোমাদের বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার খ নাম্বার, দুই এর সরল করো, দুই এর খ নাম্বার, এটাও হবে আমাদের a minus b whole square দিয়ে, এবং খ যেটা আছে সেটা হবে a plus b whole square, এটাও a minus b whole square দিয়ে। তোমরা খেয়াল করো, এই দুটো তোমরা a minus b whole square দিয়ে সাজাবা, এখানে হবে শুধু a minus b whole square, এই সূত্রটা সাজাবা আর কি, ঠিক আছে? আমি এখানে লিখে দিচ্ছি a minus b whole square সাজাবা, আমি করতেছি না, A minus B whole square সমান A square minus two A plus B square। এই যে সূত্র দিয়ে তোমরা তোমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার বইয়ের সরল করো ক খ এই দুটো তোমরা করবা, A square minus two A plus B square এদিকে সাজাবা, ওটা লিখবা, লিখে যোগ বিয়োগ করে দিলে হয়ে যাবে। তো কোনটা কোনটা? দুইয়ের ক এবং খ। এবং গ গ যেটা আছে সেটা আমরা করতেছি। দেখো গ গটা আমরা এখন করতেছি, গটা খেয়াল করো, গটা হচ্ছে কি, গটা হচ্ছে একই সূত্র দিয়ে, তবে এটা একটা সংখ্যা দিয়ে সেজন্য আমি করে দেখাচ্ছি, ঠিক আছে? সংখ্যা দিয়ে সেহেতু এটা কি দেখো six point three five six point three five দুইটা না, তাহলে দুইটা হলে এটাকে আমরা এভাবে লিখতে পারি না six point three five square লেখা যায় তো যায়, প্লাস এটা যেভাবে সেটা ভাবে লিখলাম আমি two into six point three five into three point six five plus এরপর এটা দেখো থ্রি পয়েন্ট সিক্স ফাইভ গুণ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ দুইটা জিনিস গুণ করতে হবে, তাহলে দুইটা জিনিস সেম জিনিস গুণ করলে এটাকে আমরা লিখতে পারি হোল স্কয়ার দিয়ে, পারি তো? এটা তো আমরা পারি নাকি? আচ্ছা এখন আমি শুধু কি করলাম দেখো, এটা সেম জিনিস দুইটা গুণ করতেছে স্কয়ার লিখলাম, এটাও সেম জিনিস দুইটা গুণ করতেছে হোল স্কয়ার লিখলাম, মাঝখানে যেটা আছে সেটা বরাবর লিখে দিয়েছি, কোনো কিছু করি না। এখন দেখো এটাকে যদি এ মনে করো A square plus two A B plus B square, এই যে A square plus two A plus B square, A square plus two A B plus B square সূত্র কি A plus B whole square. A মানে হচ্ছে six point three five, six point three five plus B মানে হচ্ছে three point six five whole square, ঠিক আছে? এই দুটা যোগ করলে হবে দশ, তোমার যোগ করি আমি করতেছি না, হ্যাঁ হোল স্কয়ার দশ স্কয়ার মানে একশো, এটা হচ্ছে আমাদের আনসার। বুঝতে পারছি? এটা সংখ্যা বিদ্যায় আমি তোমাদেরকে আবার করিয়েছি, এটা একই সূত্র দিয়ে square plus two A plus B square, ঠিক আছে? আচ্ছা এখন আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারটা খেয়াল করো, গ নাম্বারটা হচ্ছে two three four five into two three four five minus seven five nine into seven five nine, নিচে আছে two three four five minus seven five nine. এটা আমরা সূত্র দিয়ে করব, তবে এটা আমি যখন ছাত্রছাত্রীদের করাই হুম তখন এরা বলে কি স্যার এটা দুটো গুণ করেন, তারপরে দুটো গুণ করেন, গুণ করে বিয়োগ করেন, এটা বিয়োগ করেন, এভাবে করতে বলতে আর কি, ঠিক আছে? ওইভাবে তোমরা সবাই জানো, তো আমি ওভাবে করাচ্ছি না, আমি সূত্র দিয়ে করাবো, ঠিক আছে? সূত্রটা হচ্ছে কি দেখো, এই যে কিছুক্ষণ অঙ্ক যেটা করলাম আগে সেটাই, দুটো সেম জিনিস গুণ করতেছে, তাহলে আমরা কি লিখতে পারি two three four five square, দুইটা সেম জিনিস গুণ করলে এটাকে আমরা স্কয়ার লিখতে পারি জানি। তারপর এখানেও দেখো দুটো সেম জিনিস গুণ করতেছে, তাহলে আমরা এই সেটাও লিখতে পারি seven five nine whole square, ঠিক আছে? সেম জিনিস গুণ করলে এটা স্কয়ার লেখা যায়, নিচে যা আছে তাই বিয়োগ করবো না আমরা, two three four five minus seven five nine, ঠিক আছে? আমি শুধু কি করলাম, একটা লাইনই করলাম, সেটা কি, এটা সেম জিনিস গুণ করতেছে স্কয়ার লিখলাম, এরও সেম জিনিস গুণ করতেছে স্কয়ার লিখলাম, ঠিক আছে? এতটুকু নিচে যা আছে তা বসে দিচ্ছি। এখন দেখো এটাকে যদি আমরা এ মনে করি স্কয়ার, এটা যদি বি মনে করি B square, square minus B square, square minus B square, এই যে আমি ছয় নাম্বারে লিখছি স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান A plus B into A minus B, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান কি A plus B into A minus B। তাহলে এখানে আমাদের এ হচ্ছে two three three four two three four plus B মানে হচ্ছে সেভেন ফাইভ নাইন, ওকে? আর এ মাইনাস বি, এ হচ্ছে two three four five minus B হচ্ছে সেভেন ফাইভ নাইন, ওকে? নিচে যা আছে তা লিখো two three four five minus seven five nine, ঠিক আছে? উপরে শুধু আমি সূত্র লিখলাম স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান A plus B into A minus B, নিচে হচ্ছে যেটা আছে সেটা লিখছি। এখন দেখো এই যে এটা এবং এটা মিললা, কাটাকাটি করে দিলাম, গেল বা এগারো হচ্ছে শুধু কত two three four five seven five nine, এই দুটো যোগ করতে হবে না। আচ্ছা একটু যোগ করে হিসাব করে নয় নয় আর পাঁচ হচ্ছে চোদ্দ, চোদ্দ চার হাতে আছে এক, পাঁচ, পাঁচ আর চারে নয়, হাতে একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, সাতে তিনে দশ, দশে আর একে এগারো, এগারো এক, হাতে আছে এক, এদিকে দুই তিন, তিন হাজার একশো চার আনসার। এটা হচ্ছে আমাদের সরলীকৃত মান, ঠিক আছে? তাহলে এভাবে করা যায়, সূত্র দিয়ে করে ফেলবো, সূত্র দিয়ে করলে সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের ক্লাস নাম্বার থ্রিতে আমরা সরলীকরণ সরল অঙ্ক যেগুলো আছে সেগুলো করে ফেলছি, বাকি যে ক খ করি নাই ওই দুটো তোমরা প্র্যাকটিস করবা, সাথে এগুলো প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের জন্য কি হবে, ভালো হবে।